আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওর থাম্বনেল দেখেই আপনারা বুঝতে পারছেন যে কি ভিডিও দিব। তো এটি হলো 364 প্রকার জাদুবান, কুফরি কালাম, দোষ দোষী ইত্যাদি, 18 মকাম, 9 দরজা, সমস্ত বন্ধন যাবতীয় জিনিস আপনারা কাটতে পারেন। জড়িবুটি, দোষ দোষী, অসুখ বিসুখ, অসুখ বিসুখ অনেকেরই ভালো হয় না। তো আশা করি সকলেই মন্ত্রটা মন দিয়ে দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। এটা কিন্তু মারাত্মক কাজে লাগে। তো আপনাদেরকে কিন্তু আমি যতটুকু নিয়ম বলার সব কিছুই কিন্তু আমি বলে দেবো, কিছুই হাতে রাখবো না। তো এটি গুরুমুখী স্বয়ংসিদ্ধ মন্ত্র, এটি আপনাদেরকে সিদ্ধ করার প্রয়োজন নেই। দেখে দেখে পড়লেও কাজ হবে, না দেখে পড়লেও কাজ হবে, কিন্তু মুখস্থ করলে ভালো হয়। তো সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আপনারা যারা আমার এই চ্যানেলটি নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করুন। তো বিশেষ কিছু কথা হলো, যেমন এগুলো অনেক প্রকার হয়, যেমন বান, বান কাটে শান। তো যেমন 101টা বান জানা দরকার, সেরকম 101টা শানও জানার দরকার। শান আছে, করাত মন্ত্র আছে, আবার শান দিয়ে অনেক অনেক খতরনাক কাজও হয়। যেমন বিশরীর শান, এর আগে বলেছিলাম যে বিশরীর শান না আছে কাটান, না আছে ফিরান। সন্ন্যাসী শান আছে, ডাকিনী যুগিনী শান আছে, কালীর শান আছে, হনুমানের শান আছে। তো এত কিছু শান না জানা থাকলেও হনুমানের শান, কালীর শান আর শিবের শান, এই তিনটা শান অন্তত জানা দরকার। কেননা জোড়া অগ্নিবাণ কাটতে কিন্তু যেই কোনো কোনো ভারী ভারী বান কাটতে কিন্তু হনুমানের শানটা অত্যন্ত প্রয়োজন। তো এটা আসল করাত কাজ পানি পড়া মন্ত্র। তো করাত বলতে, করাত কথাটা এই থেকেই আসে যে পানিটাকে কাটতে হয়, যেমন ওই যে ধান কাটে কাস্তে দিয়ে, সেই জিনিসটাকেই করাত বলে। তো এটা কিন্তু কাটতে হয়, ওই জন্য করাত বলা হয়। তো মন্ত্রটা পড়ে শোনাই। রামে বসালো করাত, লইয়া লক্ষণে বলে তোর করাতে কি কাটে? ইহা হইল আলের করাত, আইতে কাটে, যাইতে কাটে, বানটোনা কাটে, এসএম কাটে, জাদু কাটে, দাওয়া কাটে, কুফরি কালাম উল্টা কুফরি কাটে, নাগিনী মাগিনী যুগিনী ডাকিনীর কুজ্ঞান কাটে, অমুকের 364 জোড়ার 18 মকামের আসর কাটে, কসর কাটে, নজর কাটে, দেহ কাটে, দৈত্য কাটে, দানবের আসর কাটে, সুতা নাগ নাগিনীর আসর কাটে, শিবের নাগ নাগিনীর আসর কাটে, 364 কোটি দেবতার নজর কাটে, অসীমন শিকল কাটে, তালা কাটে, পাতালের নাগিনী কাটে, যক্ষা যক্ষীর আসর কাটে। যদি মন্ত্র লড়ে চড়ে উহুদ পাহাড়ের মন্ত্রের উপর পড়ে, এই করাত কাটা মন্ত্রের অমুকের অঙ্গের সর্বপ্রকার জাদু মন্ত্র বিলীন করে। আবু হানিফার তরবাল দিয়া কাতর করে। দোহাই মোহাম্মদ হানিফার রামের করাত বড় করাত না লড়িতে পারে, তার ইটের মন্ত্রে করাতের ধারে যদি মন্ত্র লড়ে, ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়িয়া ভূমিতে পড়ে। তো নিয়ম, এ মন্ত্র গুরুমুখী স্বয়ংসিদ্ধ মন্ত্র, এটা কিন্তু আপনাদেরকে সিদ্ধ করার প্রয়োজন নেই, আগেও বলছি এখনও বলছি। তো মন্ত্রটা আপনারা জোয়ারের অথবা বৃষ্টির পানি 7 বার পড়িয়া রুগীকে খাওয়াতে হবে 7 দিন, এবং 7টার আগে, মানে 7:30টার আগে, সকাল 7:30টার আগে গোসল করে স্নান করিয়ে কিন্তু কাটতে হবে। এটা শনিবার মঙ্গলবার মুখস্থ করে নেবেন। তো আপনারা যদি জোয়ারের পানি বা বৃষ্টির জল না পান, তাহলে সাতপুরের জল এবং হিন্দু হলে কালী মন্দিরের যেই কালী ভাষায় সেই পুকুরের পানি, আর মুসলিম হলে জুমায় যে শুক্রবারে জুমার নামাজ হয়, অজু করা যেই পানিটা বেঁচে যায় সেই পানি দিয়ে আপনারা একবার করে মন্ত্র পড়বেন, একবার করে কিন্তু কাঁচিয়ে দিয়ে কাটবেন। এইভাবে 7 বার পড়বেন, 7টা টান মারবেন, রুগীকে কাটতে দিবেন আর আপনি মন্ত্র পড়বেন আর একটা করে ঘটিতে টোকা দিবেন। তো ঘটিটা অবশ্যই কাঁসার ঘটি হতে হবে, এটা মাথায় রাখবেন। তো এটা কিন্তু আপনারা খাওয়াবেন 3 বার আর গোসল দেওয়াবেন সকাল 7:30টার আগে। আর এই কাজ করতে হবে কিন্তু শনিবার মঙ্গলবার। তো আশা করি সকলেই বিষয়টা বুঝতে পারছেন। তো এতটুকুই নিয়ম যথেষ্ট। তো এটা কিন্তু অনেকেরই কাজে লাগবে, তো আপনারা অবশ্যই কাজে লাগাবেন আর আমাকে জানাবেন।